তীব্র এই গরম নিয়ে সহসাই কোনো সুসংবাদ নেই সিলেটবাসীর জন্য। একেই সিলেট সহ পুরো দেশ জুড়ে তীব্র দাবদাহ চলমান রয়েছে এবং তাপপ্রবাহ বয়ে চলছে সিলেট সহ সারা দেশের উপর দিয়ে। তার মধ্যে এখন যে গরম, এই গরমে রীতিমতো নগরবাসী তীব্র গরমে হাঁসফাঁস করছেন এবং এই যে তাপমাত্রা দিনকে দিন বেড়েই চলেছে, তার মধ্যে আবহাওয়া অফিস যে সংবাদ জানিয়েছে তাতে সিলেটের তাপমাত্রা আরও বাড়তে পারে এমনটাই আশঙ্কা করছেন তারা। এবং এরই মধ্যে কিন্তু সারা দেশে আবারও নতুন করে বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট জারি করা হয়েছে। অর্থাৎ তাপমাত্রা যে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, সেই তাপমাত্রা বৃদ্ধির ফলে যে ধরনের মানুষজনদের আমরা দেখছি যে সারা দেশেই হিট স্ট্রোক সহ নানা ধরনের ব্যাধির সম্মুখীন হচ্ছেন এবং অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছেন। এবং সহসাই কিন্তু এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কোনো সুসংবাদ দিতে পারছে না আবহাওয়া অধিদপ্তর। তারা বলছেন যে এই তাপমাত্রা, এই তাপপ্রবাহ আরও বাড়তে পারে এবং সিলেটে আমরা যেমনটা দেখছি অন্যান্য জায়গা থেকে এখনো কিছুটা তাপমাত্রা কম থাকলেও সেই তাপমাত্রা কিন্তু আর কম থাকছে না। এবার সিলেটের তাপমাত্রাও কিন্তু আরো বাড়তে পারে বলে আবহাওয়া অফিস আমাদেরকে নিশ্চিত করেছে এবং নতুন করে সারা দেশ জুড়ে কিন্তু বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট জারি করা হয়েছে। আমরা আবহাওয়া অফিসের তথ্য বা আমরা যেমনটা জানতে পেরেছি এবং এরই মধ্যে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাচ্ছি যে মানুষজন হিট স্ট্রোকে মারা যাচ্ছেন। সিলেটেও কিন্তু বিগত দিনে একজন হিট স্ট্রোকে মারা গিয়েছেন। সারা দেশে যে মাঝারি এবং তীব্র তাপপ্রবাহ চলছে এটি আরো বেশ কয়েকদিন চলমান থাকবে এমনটাই আমাদেরকে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং এরই মধ্যে কিন্তু আবারও হিট অ্যালার্ট যেটি বিগত দিনে চলে এসেছে এবং তার মেয়াদ কিন্তু আবারও বাড়িয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ আগামী বাহাত্তর ঘন্টা বা তিন দিন তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এবং এর জন্যই কিন্তু আগামী আরো তিন দিনের জন্য অর্থাৎ বাহাত্তর ঘন্টার জন্য সিলেট সহ পুরো দেশ জুড়ে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাপপ্রবাহ নিয়ে এই যে সতর্কবার্তা বা হিট অ্যালার্ট, এটি কিন্তু সতর্কবার্তায় এমন তথ্য আমাদেরকে আবহাওয়া অফিস বা সিলেট আবহাওয়া অফিস থেকেও কিন্তু নিশ্চিত করা হয়েছে। আবহাওয়া অফিস যেমনটা বলছে যে আপাতত দেশ জুড়ে বৃষ্টি হয়ে তাপপ্রবাহ যে দূর হওয়ার সম্ভাবনা সেটি একেবারেই নেই। পুরো দেশ জুড়ে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং তাপপ্রবাহ সেটিও কিন্তু দূর হচ্ছে না, অর্থাৎ জনজীবনে অস্বস্তি যেটি আছে সেটি কিন্তু আরো বাড়তে পারে বলেই আবহাওয়া অফিস নিশ্চিত করেছে। তবে বেশ কয়েকটি জায়গায় অর্থাৎ দেশের বেশ কয়েকটি জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টি হতে পারে বলেও কিন্তু আবহাওয়া অফিস আমাদেরকে নিশ্চিত করেছে। এবং আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী বুধবার খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে গেছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং বান্দরবান জেলা সহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এটি যেমনটা তারা নিশ্চিত করেছেন যে এটি অব্যাহত থাকতে পারে। এছাড়াও কিন্তু বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা যেটি সেটি ছিল একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সেটি বাগেরহাটের মোংলায় এই তাপমাত্রাটি রেকর্ড করা হয়েছে। সিলেটে কিছু কিছু সময় খানিকটা বৃষ্টি হয়েছে এবং তাপমাত্রা অনেকটাই অন্যান্য জায়গা থেকে সহনশীল ছিল, তবে সেই তাপমাত্রা আর সহনশীল থাকছে না সিলেটে, এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছেন যে সিলেটে যে তাপমাত্রাটা কমের দিকে ছিল একটু, সেইটা আরো বাড়তে পারে এবং বিগত দিনগুলোতে সিলেটের মানুষজনের যে অস্বস্তি আছে, তীব্র গরমে কিছু ভ্যাবসা ভাব থাকার কারণে এই অস্বস্তি এবং গরম আরো বাড়তে পারে সিলেটে, এমনটাই কিন্তু বার্তা দিয়েছে আবহাওয়া অফিস। সব মিলিয়ে বলাই চলে তিন দিনের নতুন করে হিট অ্যালার্ট জারি করা হয়েছে এবং এর মধ্যে কিন্তু সিলেটের তাপমাত্রা আরো বাড়তে পারে বলে নিশ্চিত করেছে আবহাওয়া অফিস। অর্থাৎ সিলেটে আগামী কয়েকদিন যে তাপমাত্রা সেটি খানিকটা বৃদ্ধি পাবে, এমনটাই তথ্য আমাদেরকে দিয়েছে আবহাওয়া অফিস। একই সাথে কিন্তু যেটা স্বস্তির খবর সেটি হচ্ছে সিলেট বিভাগের অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কিন্তু শিলাবৃষ্টিরও সম্ভাবনার কথা বলেছে আবহাওয়া অফিস। তবে জলীয় বাষ্পের যে আধিক্য সেটি কিন্তু থাকার কারণে অস্বস্তি যেটি বিরাজ করছে জনজীবনে, সেই অস্বস্তি কিন্তু বিরাজ করবে সামনে, অমনটাই নিশ্চিত করেছে আবহাওয়া অফিস। এছাড়াও সিলেট বিভাগের মৌলভীবাজারের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারেও বলে আমাদেরকে জানিয়েছে আবহাওয়া অফিস। অর্থাৎ সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার উপর দিয়ে যেটি মৃদু থেকে মাঝারি ধরনের একটি তাপপ্রবাহ ইতিমধ্যেই কিন্তু চলমান রয়েছে, সেটি আরো বিস্তার লাভ করতে পারে বলে আবহাওয়া অফিস কিন্তু জানিয়েছে। এছাড়াও মঙ্গলবার আবহাওয়া অফিসের পূর্বাভাসে মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, বান্দরবন জেলাসহ ঢাকা, রংপুর ও ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে এবং তা আরো বিস্তার লাভ করতে পারে। এছাড়া সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এটি কিন্তু সিলেটের জন্য এই যে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটি জনজীবনে অনেকটাই স্বস্তি এনে দিচ্ছে। তবে তাপমাত্রা যেটি বৃদ্ধি পাচ্ছে সেটি কিন্তু অব্যাহত থাকবে এবং জলীয় বাষ্পের পরিমাণ যেহেতু বেশি থাকবে তাই অস্বস্তিটাও কিন্তু একই থাকবে বলে নিশ্চিত করা হয়েছে। এছাড়া আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী তাপমাত্রা যদি ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সাতত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস হয় তাকে মৃদু তাপ ডিগ্রি সেলসিয়াস থেকে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে মাঝারি তাপপ্রবাহ বলা হয়। আর আমি যদি তীব্র তাপপ্রবাহের কথা বলি তখন তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে একচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর অতি তীব্র তাপমাত্রার কথা যদি আমি বলি সেক্ষেত্রে বিয়াল্লিশ ডিগ্রি বা এর বেশি হবে তাপমাত্রা, এমনটাই কিন্তু সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন আমাদেরকে এমনটি জানিয়েছেন। এবং তিনি সেই সাথে নিশ্চিত করেছেন যে সিলেটে বিভাগের দুই এক জায়গায় বৃষ্টির কিছুটা সম্ভাবনা থাকলেও তাপপ্রবাহ যেটি আছে সেটি কিন্তু অব্যাহত থাকবে, অর্থাৎ কমার কোনো সম্ভাবনা নেই, এমনটাই নিশ্চিত করেছে আমাদেরকে আবহাওয়া অফিস। দর্শক, সিলেটে এখন থেকে শুরু করে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়া কেমন থাকতে পারে সেটি কিন্তু জানি। আর সেখানে সিলেটবাসীর জন্য সহসাই কোনো সুসংবাদ নেই, অর্থাৎ সিলেটে যে অব্যাহত তাপপ্রবাহ রয়েছে সেটি চলমান থাকবে এবং বিদ্যমান এই তাপমাত্রা আরও বাড়তে পারে বলেও কিন্তু আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে এবং বাতাস বেশি থাকার কারণে অস্বস্তিও কিন্তু জনজীবনে বাড়তে পারে। সেই সাথে হিট স্ট্রোক সহ তীব্র গরমের ফলে যেসব রোগে মানুষজনের আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলোও কিন্তু বাড়তে পারে। তাই বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন এই গরমে বিশেষ করে যারা কাজের প্রয়োজনে বাইরে বেরিয়ে এসেছেন তাদের পানির বোতল এবং প্রয়োজনীয় সামগ্রী যেগুলো আছে টুপি সহ রাখার জন্য এবং প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ারই কিন্তু তারা নির্দেশ দিচ্ছেন। দর্শক, এই ছিল আমার কাছে এখনকার মতো সর্বশেষ। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের সাথে থাকুন।